সিরাজগঞ্জে অপহরণের ছয় ঘন্টার মধ্যেই র‍্যাবের তৎপরতায় উদ্ধার হল শিশু তামিম হোসেন। এ ঘটনায় গ্রেফতার করা হয় আল আমিন নামের এক অপহরণকারীকে। বৃহস্পতিবার ভোররাতে বেলকুচি উপজেলার চন্দনগাতি গ্রাম থেকে তাদের উদ্ধার ও গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার দুপুরে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন র্যাব বারো এর অতিরিক্ত ডিআইজি মারুফ হোসেন।
তামিম নামের সাত বছরের একটি ছেলেকে অপহরণ করে নিয়ে যাচ্ছিল। তা এ সংক্রান্তে ভিকটিমের বাবা চুয়াডাঙ্গা সদর থানায় একটি মামলা রুজু করে। এই সংবাদ পেয়ে র্যাব বারোর আভিযানিক দল অপস অফিসার এএসপি ওসমান গনির নেতৃত্বে সারা রাতভর অপারেশন পরিচালনা করে বেলকুচি থানাধীন চন্দনগাতি এলাকা থেকে তামিমকে আজকে ভোর চারটায় উদ্ধার করতে সক্ষম হয়। আসামি আলামিনের এগেনস্টে মাদক সংক্রান্তে মামলা রয়েছে।